সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারে হাট আজ চার আগস্ট দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ দেশাল জাতের গাভীর একটু তথ্য দিব আমরা, কেমন দরে বেচা কিনা হচ্ছে আজকের হাট থেকে। বৃষ্টি বাদলের দিন দর্শক, এই পাশে কিছু কিন্তু অলরেডি কেনা হয়েছে, এই যে। আর নতুন একটা কিন্তু গরু আমরা কিনা দেখে গেলাম দর্শক, এই গরুটি বাচ্চা গাভী কিন্তু এটি আচ্ছা আমাদের বড় ভাই কিনলেন। মিটলো কত চাচা? দুই মিটলো না একই মিটলো? এটা
গরু এক লাখ এক লাখ তিন হাজার।
দুই তিন হাজার হয়ে গেল। চাচার গরু ছিল, দিলেন তিনে মিটালেন না দুয়ে মিটালো কোনটা?
তিন না চেয়েছে ওই দুই দিবস হয় এটা হিসাব।
আচ্ছা দুই দুই মিটছে দর্শক, দুই মিটে গেছে। আর এই পাশে এগুলা কিন্তু মানিক ভাইয়ের কালেকশন। মানিক ভাই কত পিস হলো? সব সার বাচ্চাদের কিনতেছেন। এগুলো বাজেট কেমন আজকের বাজারে? এর ভিতরেই কিনতেছেন সত্তরের ভিতরে সব ষাঁড় বাচ্চাদের কালেকশন। আমরা ভিতর থেকে একটু দেখাবো দর্শক, কেনাকাটাটা কিন্তু হচ্ছে জমজমাট। বৃষ্টিও এক নজরে হালকা পাতলা পড়ে। সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা আজকে বাজার কেমন বুঝতেছেন?
এখন বাজার যা আছে ভালোই আর
বৃষ্টি বাদলে আসে যায়, কাস্টমার আছে তাই না?
ছদাম
ছয় বয়স।
দাম বিরাশি ভাই।
এই যে দর্শক বাচ্চা কিন্তু ভালো, এগুলা সুন্দর কিন্তু বাচ্চা। সাদা দাম বিদেশ, ছয় দাঁত বয়স। গাড়িটা একটু ছোটো, তবে বাচ্চাটা ভালো। কেমন কাস্টমার কেমন বলে আজকের বাজারে?
কাস্টমার আছে ভাই, কিন্তু বাজার হচ্ছে না,
বাজার হচ্ছে না, মানে দেওয়ার মতো পজিশন হচ্ছে না, মানে যেটা দাম দিচ্ছে মনে হয় লস দাম দেয়, কেনা দাম হচ্ছে না দর্শক, একটু লস হচ্ছে।
লস দাম দেয়
তাহলে বাজারের গতিবিধি তো ভালো না।
না, বেশি একটা ভালো না।
কেমন টার্গেট রাখছিলেন বেচা কিনার?
টার্গেট আর কি, আমার টার্গেট ছিল পঁচাত্তর ছিয়াত্তর হইলে গরু,
ছিয়াত্তরের ভিতরে, আর কাস্টমার মনে হয় চুয়াত্তরের ভিতরে দাম যাচ্ছে, এর ভিতরে কাস্টমার অনেক ঘাটতি তো তাহলে।
সত্তর ভাঙ্গি সত্তর।
তো বাচ্চা ভালো ছিল গাভীটার দর্শক, গাভীর বয়স ভালো, ছয় দাঁত বয়সের গাভী, আর ভরপুর একটা আমদানি আছে দর্শক।
বাচ্চা ভালো।
এই যে পাকড়া একটা কিন্তু বাচ্চা কালেকশন। এ মানিক ভাই বাচ্চারা একটু এদিক দেন তো। না সমস্যা নাই, আমার ভিজার অভ্যাস আছে।
দর্শক বৃষ্টি কিন্তু রিমঝিম হচ্ছে, একটু বাজার দর তুলে ধরার চেষ্টা করবো। সুন্দর কিন্তু একটা বাচ্চা ছিল, গাভীর ফ্রেমও ভালো দর্শক, তবে বয়সে আট দাঁত। এগুলা করে কিন্তু মোটামুটি আশির ভিতরে কিনতে হবে আপনাদের। এই যে সুন্দর বাচ্চা কিন্তু। কত চাই চাচা? নব্বই ছিয়াত্তর চাচ্ছে।
ছিয়াত্তর চাই,
আর বললেন কত আপনি শেষে?
বাহাত্তর বলেছি, তিন হাজার আটকে আছে।
বাহাত্তর, তিন হাজার। এটা গরু কিনা যাবে? তার টার্গেট,
হ্যাঁ, পাঁচটা পাঁচটা নিচে মোট আটটা কিনবো, আর তিনটা হলে টার্গেটে আছে তিন হাজার বাদে আছে।
তার মধ্যে এটা একটা টার্গেটে আছে। কতখানি বাদে আছে মোটামুটি? কত আপনারা বলতেছেন? কত? বাহাত্তর। আর লাস্টে চাইছে পঁচাত্তর চাইছে।
পঁচাত্তর।
বাচ্চারা সুন্দর ছিল দর্শক। এই যে দর্শক, এই যে হাসিল ঘরে কিন্তু ধরে আছে একটা কাকা, সম্ভবত এটাই বেচা কেনা হচ্ছে। কাকা কত হলো ভাইটা? কত কিনলেন? ও হয়নি এখনো বিক্রি, বৃষ্টির জন্য ওই দিক ধরে আছেন। আচ্ছা, আচ্ছা বেচা কেনা হয়নি। আর ভরপুর হাট দর্শক, দেখার মতো একটা হাট। ভালো আছেন ভাই?
এই যে ভাই এখনো দাঁত হয় নাই ভাই।
এখনো দাঁতিনি?
না, এই যে বাচ্চা, এই যে বাচ্চা হলো এরা বেটি বাচ্চা ভাই, শাহিওয়াল বাচ্চা।
তাতে এত বড় বড় বেশ ভালো, বেড়ি বাচ্চা হয় না? লাল টুকটুকে বাচ্চা দর্শক, গাভীর সাদা, এখনো আগর বয়সের গাভী,
এই গরুটা এখনো দাঁতই না, আর কত বড় হবি ভাই কত?
অনেকটাই বড় হবে দর্শক। কত চাচ্ছিলেন ভাই এটা?
ও ভাই চাষি বাহাত্তর, ষাট ভাঙে ষাট হাজার কয় ভাই।
আর কত বলছে বাজারে? এর ভিতরে মানে ভাঙ্গা আসা যাবে না উপরে, ভাঙ্গে চিন্তা ভাবনা না, উপরে।
না না ভাঙে কোনো বিক্রি হবে না ভাই। না না না, এখনো দাঁতই না, ও দাঁত তুই বিরিয়ানি গরুটা গরু কিনতে পাইছে না, ওর মুখ চোখ পাইছে খালি।
বকনা বাচ্চার কালেকশন, গাভীর বয়স ভালো, গাভীর বাল্য বিবাহ হলো দর্শক, খুব অল্প বয়সে কিন্তু সিমেন্ট দেওয়া হয়েছিল। জাতের গাভী এগুলা, বাচ্চা অনেক নেওয়া যাবে, এখনও দেখুন দাঁতে আসে।
এই দেখ ওদা তো দিতে বিয়ান গরু, ওদা তো ওদা তো ভোগি যাবি ভোগি যাবি কথা লাভ নাই।
ও আচ্ছা, দুই দাঁত হচ্ছে তাহলে দর্শক, একবারে আগর না, দাঁত একটা উঠেছে, দুই দাঁত হচ্ছে দর্শক।
দেখ আর জিনিস দেখ কি কয়, দেখ কি কয় দেখ আর দেখ
কত দাম লাগাইছেন মানিক ভাই?
বাষট্টি চাই, আমি ষাটে দুই হাজার
এই দেখ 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 বাটতলা দেখ, ওদাতের গরু একটা কি হবো কই ভাই রে।
ষাটের দুই হাজার কম, ষাটের দুই হাজার কম কিন্তু দাম দেওয়া হয়েছে। ষাটের দুই হাজার উপর চাচ্ছে দর্শক এটি।
ফ্রেম বড় আছে তো গরু নেওয়া যায়, ফ্রেমটা বড় আছে গরু।
হ্যাঁ বডি বড় আছে, হ্যাঁ বডি বড় আছে। এগুলো আট দাঁত বয়স, বাচ্চা ভালো দর্শক। তাই আর ষাঁড় বাচ্চা,
বয়স কয় দাঁত?
নতুন আট দাঁত, পঁচাত্তর চা দাম।
কত মানিক ভাই দাম লাগালেন কত শেষে?
ফ্রেম টেম বড় আছে তো পঁয়ষট্টি বলিস,
হ্যাঁ পঁয়ষট্টি। আর লাস্ট দাম কত চাইছে?
আর তিন হাজার চাই।
আরও তিন হাজার, পঁয়ষট্টি, তাহলে ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি চাইছে,
বাচ্চা ষাট বাচ্চা তো ওই গরুগুলোর সাথে মিলে যেত, ওই পাঁচটার সাথে মিলে যেত আর কি, একই সময় গরু।
আটষট্টি চাওয়া দাম। পাঁচটায় তো কিনলেন ভ্যাট ভ্যাট করে, আর তো গরু হচ্ছে না।
জি হবে, আর তিনটা করে কিনবই। দেবো দিলে নিয়ে আয়।
শুরুর দিয়ে কিন্তু পাঁচটা কিনছে, আর টার্গেট মিলাতে পারে না। এখন যেগুলা মোটামুটি ওগুলার থেকে দুই তিন হাজার করে বাড়তি মনে হচ্ছে। মানিক ভাই যেগুলো কিনলেন সেগুলোর থেকে দুই তিন হাজার করে বেশি মনে হয় এগুলা। হ্যাঁ আগের দিক আগের দিকে কিনলেন একটু সাশ্রয় রেটে কিনছেন, এখন একটু কিন্তু বাজেট বেশি দর্শক, এই জন্য হচ্ছে না, বাজারটা একটু বাড়ে গেল।
গরুটা একটু ভালো আছে তো, একটু আড়াটা বড় আছে একটু।
আর শুরুর দিকে যেমনটা বাজার থাকে শেষের দিকে কিন্তু তেমনটা থাকে না। এই যে একটা সেরা মানের গাভি বকনা বাচ্চা, দেখাবো না এটা।
বয়স
সে একবারে কিন্তু পিচ্ছি বাচ্চা, ছাগলের বাচ্চা মতো লাগে, আট দাঁত বয়স। কত চাই কাকা এটা?
বাষট্টি
আর বললেন কত শেষে? দাম দিয়েছেন কত?
পঞ্চাশ ভাঙতে
একটু ভাঙে জায়গা, বাচ্চা তো একবারে ছোটো, ষাঁড় বাচ্চা।
ছোট বাচ্চা। হ্যাঁ এই যাবে না, এই বাচ্চা অত দূর যাবে না।
আপনার কিনাগুলো হচ্ছে কোথার জন্য? কোথাকার জন্য কিনা?
Noakhali
নোয়াখালীর জন্য। এই বাচ্চা তো নিয়ে যাওয়া মুশকিল হয়ে যাবে। আসলে একটু বাচ্চাগুলি বড়ই কিনতে হচ্ছে। আর মানিক ভাই একটু ব্যস্ত আছি, নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. যোগাযোগ করতে আসতে পারবে আপনার কাছে।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ দর্শক এই ভিডিও।